আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor IT. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। আজকে আমরা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আসছি, যেটা আপনারা অনেকবার আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলেন, এমনকি আমাদেরকে পার্সোনালি মেসেজ দিয়েছিলেন যে কীভাবে আপনারা icon set তৈরি করতে পারেন AI কে ব্যবহার করে। ওকে, যদি আপনি একটু বর্তমানে অ্যাডোবির যে ইনসাইট আছে সেটাকে যদি আপনি একটু চেক করেন, আমরা যদি এখান থেকে অ্যাডোবির যে ইনসাইট আছে সেখানে চলে আসি, ইনসাইট আসার পরে এই জায়গা থেকে যদি আমি রিসেন্ট টপ সেলারে যদি একটু আসি, দেন তারপরে এখান থেকে আজকে কিন্তু আমরা ভেক্টর নিয়ে কাজ করবো। ওকে, এখানে আসলাম কোথায় ভেক্টর, এই ভেক্টর আসার পরে যদি এখান থেকে আমরা একটু চেক করে দেখি যে এখানে যারা ভেক্টর নিয়ে কাজ করে তারা কোন কোন ধরনের কাজ করতেছে বা তারা কোন সকল ক্যাটাগরি নিয়ে কাজ করতেছে। দেখেন এখানে কিন্তু আমরা অনেকগুলো প্রোফাইল দেখতে পারতেছি। এখানে দেখবেন যে এই একটা প্রোফাইল আছে, সে কিন্তু icon set নিয়ে কাজ করতেছে। পাশাপাশি যদি আমরা এখান থেকে এই উইকের মানে লাস্ট উইক একটু আসি, যে লাস্ট উইকটাতে আসলাম, এখানে যদি আমরা একটু ফলো করে ভালো করে দেখবেন যে এই একটা প্রোফাইল সে icon set নিয়ে কাজ করে, এই একটা প্রোফাইল আইকন নিয়ে কাজ করতেছে, এই একটা প্রোফাইল আইকন নিয়ে কাজ করতেছে, এই একটা প্রোফাইল আইকন নিয়ে কাজ করতেছে। তারা কিন্তু হিউজ পরিমাণে আইকন নিয়ে কাজ করতেছে এবং তারা অনেক ভালো আর্নিংও করতেছে। এবং এইগুলো কিন্তু শুধু অ্যাডোবি স্টক না, এগুলো শাটারস্টকে কিন্তু অনেক ভালো সেল হয়। তো চলুন আজকের এই টিউটোরিয়ালটাতে আমরা সেটা শিখব যে কীভাবে আপনারা এ ধরনের একটা আইকন বান্ডেল বা icon set AI কে ব্যবহার করে তৈরি করতে পারেন। ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে, অবশ্যই ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করবেন, এক বিন্দু স্কিপ করবেন না। আর আজকের এই ভিডিওটাতে আমি ফুল প্রসেসটাকে শেখাবো যে কীভাবে আপনারা একটা AI এর কাছ থেকে একটা প্রম্পট দিয়ে একটা icon set তৈরি করে সেটাকে কীভাবে আপনারা ইলাস্ট্রেটরে হোক বা সফটওয়্যার ইউজ করে ভেক্টর করে ফুল মার্কেটে সাবমিট করবেন। ফুল প্রসেসটা থাকবে আজকের এই ক্লাসটাতে। ওকে, এবং অবশ্যই এখানে আরো একটা বিষয় আপনার সাথে শেয়ার করবো যে আপনারা যারা আছেন, যারা চাচ্ছেন যে এই সকল হিডেন টিপসগুলো নিয়ে বা এই সকল মার্কেটে কোন বিষয়গুলো সেল বেশি হয়, কোন টাইপের কাজ করলে মার্কেট থেকে আপনার আর্নিংটা বেশি আসবে, আপনি কি টাইপের ফাইল নিয়ে আপনি কাজ করতে পারেন, এই সমস্ত যে হিডেন টিপসগুলো আছে সকল টিপসগুলো যদি আপনারা এক জায়গায় নিয়ে বা আপনি কীভাবে প্রম্পট জেনারেট করবেন, কীভাবে আপনি প্রম্পট রেডি করবেন, কীভাবে মার্কেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে আপনি নিশ ধরবেন, কোন নিশ নিয়ে কাজ করলে মার্কেটে সেলস ভালো হয়, মার্কেটের টপ সেলিং যে সকল নিশগুলো আছে, ওভারঅল সকল ফুল A to Z বা টি শার্ট ডিজাইন করে আপনি কীভাবে স্টক মার্কেট সেল করে আর্নিং করতে পারেন, সমস্ত বিষয়গুলো যদি আপনারা একটা জায়গাতে, একটা অথেন্টিক জায়গা থেকে যদি আপনারা শিখে ঘরে বসে কোনো অভিজ্ঞতা ছাড়া একটা পেসিভ ইনকাম করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, তাহলে আপনারা আমাদের যে পেসিভ ইনকাম উইথ AI এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে আপনারা এনরোল হয়ে যেতে পারেন। বর্তমানে আমাদের 34 নং ব্যাচের এডমিশন চলতেছে, যারা আগ্রহী তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করতে পারেন। ওকে, এবার চলুন এবার আমরা দেখি যে কিভাবে আমরা এই ধরনের যে আইকন যে বান্ডেলগুলো আছে সে একটা আইকন বান্ডেল আমরা তৈরি করতে পারি। তো তার জন্য আমি যদি এখানটা আমার যে নোটপ্যাডটা আছে এই নোটপ্যাডটাকে আমি একটু ওপেন করে নিলাম। এখানে দেখুন আমার একটা প্রম্পট লেখা আছে, এই যে আমার একটা প্রম্পট আছে, আমি এই প্রম্পট যে প্রম্পট আছে এই প্রম্পটটাকে আমি কপি করলাম। কপি করে যদি আমি চ্যাটজিপিটি কাছে আমার কিন্তু একটা প্রম্পট জেনারেট করা, এবং এই যে আপনারা কীভাবে একটা প্রম্পট জেনারেট করবেন, সেই প্রম্পটের আইডিয়াটাকে কোথায় পাবেন, চ্যাটজিপিটি কীভাবে আপনারা ট্রেন করাবেন, কীভাবে আপনি চ্যাটজিপিটির কাছ থেকে একটা ডিজাইন নেবেন, কীভাবে আপনি এখান থেকে নিখুঁত ইউনিক ক্রিয়েটিভ কোয়ালিটি সম্পন্ন ফাইল নেবেন, সকল প্রসেস কিন্তু আমরা আমাদের কোর্সটাতে শিখিয়ে থাকি, ঠিক আছে। আমি কি করলাম, আমি ওই প্রম্পটটাকে এনে চ্যাটজিপিটি এখানে দিয়ে আমি তাকে একটা কি বললাম, একটা icon set তৈরি করে দিতে বললাম। তো আমাকে একটু সময় নিয়ে চ্যাটজিপিটি কি করবে, আমাকে এখানে একটা icon set সে তৈরি করে দিবে। অবশ্যই একটা বিষয় এখানে মনে রাখতে হবে যে আমি যেখান থেকে চ্যাটজিপিটির মাধ্যমে কাজটাকে করতেছি, চ্যাটজিপিটির ফ্রি ভার্সনে কিন্তু কমার্শিয়াল লাইসেন্স নেই। অবশ্যই কিন্তু যদি আপনি চ্যাটজিপিটির কাছ থেকে কোনো ডিজাইন তৈরি করে সেটাকে যদি আপনি মার্কেট প্লেসে সাবমিট করেন, তাহলে কিন্তু আপনাকে এই চ্যাটজিপিটির পেড ভার্সন নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। অন্যথায় কিন্তু ফ্রি ভার্সনে কিন্তু এখান থেকে ডিজাইন করে সাবমিট করা যায় না। অন্যান্য যে সকল এআইগুলো আছে, যেমন লিওনার্দো AI, Ideogram AI, সেখান থেকে আপনি ফ্রিতে কাজ করে মার্কেটে সাবমিট করতে পারেন, কারণ তাদের ফ্রি ভার্সনেও কমার্শিয়াল লাইসেন্স রয়েছে। ওকে, এখানে আমরা কিন্তু একটা icon set পেয়ে গেছি। যদি এটা আমার ওরকম পছন্দ হয়নি, আমি আবার একটা প্রম্পটটাকে এখানে দিলাম, দিয়ে যদি আমি আবার একটু ট্রাই করে দেখি অন্য একটা ডিজাইন নেওয়ার জন্য। ওকে, আমরা কিন্তু এখানে খুব সুন্দরভাবে একটা সেট পেয়ে গেলাম, একটা icon set পেয়ে গেছি। এখন কি করব, এই যে icon সেটটা রয়েছে এটাকে আমি এখানে ডাউনলোডে ক্লিক করার পরে আমি এটাকে ডাউনলোড করে নিলাম। তো দেন আমি এটাকে মিনিমাইজ করার পরে আমাদের যে ডাউনলোড ফোল্ডার ছিল আমি সেই জায়গাটাতে চলে আসতেছি। এই যে আমার এখানে একটু দিলাম রিলোড। এখন চাইলে আমি এটাকে একটু আপস্কেল করতে পারি বা নাও করতে পারি। আমি সরাসরি এই ফাইলটাকে ধরে অবশ্যই একটু আপস্কেল করে নেবেন। দেন আমি সরাসরি এটাকে ধরে এখানে আমাদের যে ভেক্টর ম্যাজিক সফটওয়্যারটা আছে এখানে এটা ওপেন করে দিলাম। ওকে, আমার ফাইলটা কিন্তু এখানে চলে আসছে। দেন আমি কি করতে পারি, এখন এখানে আমার সেটিংসগুলো কমপ্লিট করা আছে, আমি এখান থেকে শুধু নেক্সট নেক্সটে ক্লিক করবো। ওকে, এখান থেকে আমি নেক্সট নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তাহলে আমার এই ফাইলটা এখন কি হবে, একটা ভেক্টর ফাইলে কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ এই যে এখানে এই মুহূর্তে কি আছে, একটা জেপিজি ফাইল, এই জেপিজি ফাইলটা এখন আমার মানে একটা রাস্টার ফাইল থেকে এখন এটা একটা ভেক্টর ফাইলে কনভার্ট হয়ে যাবে। ওকে, আমাদের এটা কিন্তু রাস্টার থেকে ভেক্টরে কনভার্ট হয়ে গেছে। এখন কি করতে পারি, আমি এটাকে সেভ করবো। সেভ এজ উপরে ক্লিক করলাম, হচ্ছে আমি এখান থেকে ডাউনলোড ফোল্ডারটাকে দেখানো আছে ওই সেম একই নামে আমি এই ডাউনলোড ফোল্ডার এটাকে সেভ করে নিচ্ছি। ওকে, আমার একটা AI ফাইল কিন্তু এই মুহূর্তে সেভ হয়ে গেছে। দেন হচ্ছে আমার ভেক্টর ম্যাজিকের কাজ কমপ্লিট, আমি এটাকে ক্লোজ করে দিলাম। আমি এখানটাতে একটু রিলোড দিলাম, রিলোড দেওয়ার পরে এই যে আমার ফাইলটা চলে আসছে। এখন কি কাজটা করব, এই যে ফাইলটা যেটা আসছে, একটা বিষয় মনে রাখবেন, দেখেন এখানে এই সবসময়টাতে মনে রাখবেন যে icon সেটের সেলস কিন্তু অনেক বেশি হয়। এখানে প্রত্যেকটা মার্কেট আইকনের সেলস কিন্তু অনেক বেশি হয়। আমি এখানে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পরে এই সেটটাকে আমাদের যে ইলাস্ট্রেটর আছে এখানে আমি ওপেন করে দিলাম। দেখেন এই সকল কাজগুলো আপনি ম্যানুয়ালি করতে পারেন, খুবই সহজে করতে পারেন। আমি আরো সহজ করার জন্য আমি এটাকে AI use করতেছি। এখন যদি আমি একটু এর ফাইলগুলোকে দেখি, দেখেন আমাদের ফাইলগুলোতে কিন্তু কোথাও কোনো ভাঙাচোরা নেই, একবার স্মুথ কিন্তু আছে। এই জায়গাটা স্মুথ, এই জায়গাটা স্মুথ। কিছু কিছু অংশ দেখবেন যে এই যে একটু ভাঙা আছে, এইগুলোকে আমাদেরকে মডিফাই করে নিতে হবে, ঠিক আছে। তারপরে এইগুলোকে মডিফাই করার আগে অ্যাট ফার্স্ট আমি যে কাজটা করবো সেটা হলো কি, আমি একটু এখানে আসতেছি, তারপরে এই যে আমাদের যে ডকুমেন্টসগুলো আছে আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করে নিই। এখানে যে ব্যাকগ্রাউন্ড যেটা আছে এটাকে সিলেক্ট করার পর এটাকে ধরে করে দিলাম ডিলিট।
আমরা এর ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমাদের ফাইলগুলো কিন্তু এখানে বের আসছে। এখন আমি কি করতে পারি, এই যে ফার্স্ট ওয়ে যেটা হচ্ছে সেটা আমরা চাইলে এখানে যে ডকুমেন্টসটা আছে আমি এই ডকুমেন্টসের ভিতরে আমি এগুলোকে এইভাবে করে অ্যালাইন করে রেখে আমি এটাকে মার্কেটে সাবমিট করে দিতে পারি। সেক্ষেত্রে কোনো প্রকার কোনো প্রবলেম কিন্তু নেই। আমরা আবার একটা অন্য ধরনের কাজও করতে পারি, সেটা কি আমরা চাইলে এই আমাদের যেগুলো আছে এগুলোকে আমরা ম্যানুয়ালিভাবে আমরা অ্যালাইন করতে পারি। আবার অনেক আছে এগুলোর জন্য অটোমেশন ইউজ করে, যদি আমি সেই সকল কাজগুলোকে করি না। আমি অ্যাট ফার্স্ট কি করবো, এই পুরো ফাইল মানে সমস্ত ডিজাইনগুলোকে সিলেক্ট করার পরে আমি এখান থেকে একটু বাইরে নিয়ে আসবো। এই যে বাইরে নিয়ে আসলাম। এখন আমাকে দেখতে হবে যে এর কোথায় কি ঠিক আছে বা কোথায় কি ঠিক নেই। তার আগে দেখেন আমি যখন এই ফাইলটাকে ধরে বাইরে নিয়ে আসছি, এখন আমরা কিন্তু এই জায়গাটাতে ই দেখতে পারতেছি, সেটা কি এখানে যে ফিল কালারটা একটা, এখানে একটা ফিল কালার আছে, সেটা কি হোয়াইট কালার। এইটা কিন্তু আমাদের ডিজাইনে থাকবে না, কারণ আমরা এখানে স্টক উপরে কাজটা করতেছি। এই ফিল কালারগুলোকে অবশ্যই সিলেক্ট করার পরে ম্যাজিক টুল দিয়ে এটাকে সিলেক্ট করার পরে করে দিলাম ডিলিট। ব্যাস, এখন ফুল স্টকে আমাদের ফাইলগুলো চলে আসছে। এবার আমাকে একটু জুম করে করে দেখতে হবে যে আমার ফাইলটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন আছে। যেমন এই যে উপরে যদি একটু দেখি, এখানে কিন্তু একটা কর্নার ভেঙে গেছে। তাহলে আমাকে কি করতে হবে, এখানে এই কর্নারটা ঠিক করে দিতে হবে। ঠিক করার জন্য আমরা দুইটাই অবলম্বন করতে হবে। একটা হচ্ছে আমরা এখানে একটু ঘষা মাজা করে করতে পারি, অথবা আমরা আর একটা কাজ করতে পারি কি, এই জায়গা থেকে আমরা কিন্তু একটা রেক্ট্যাঙ্গুলার টুল নিলাম। এই যে রেক্ট্যাঙ্গুলার টুলটাকে নিয়ে আমি এখান থেকে নিচ থেকেও নিতে পারি। যদি আমি এখান থেকে ধরি তাহলে আমার অ্যালাইনমেন্টটা পারফেক্ট থাকতেছে এই যে এটার সাথে, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে ধরে একটু ড্র্যাগ করে আমি এই পর্যন্ত, মানে উপরে যেখান থেকে শুধু এই জায়গাটাতে নিয়ে আসলাম। অবশ্যই শিফট ধরে আমি একটু এই পাশটাতে এনে এর সাথে অ্যালাইন রাখলাম, এই যেখানটাতে ছিল ঠিক সেমভাবে এবার ছাড়লাম। এখন এইটাতে আসছে কি ফিল কালার, আমরা এটাকে রাখবো না, আমরা রাখবো কি স্টক কালার। তো আমি এখান থেকে এই যেটা ফিলটাতে এখানে ঘুরাই দিয়ে এখানে দিলাম স্টকে, এবং এর পিঠটাকে বাড়াবো। তার আগে আমি কি করতে পারি, এইটার জন্য একটা কালার পছন্দ করে দিতে পারি, যেমনটা এখন কি এটা স্টকে চলে আসছে। এবং আমি এখন কি করবো, এই যে কোনো একটা কর্নার সিলেক্ট করার পরে আমি এই পাশটাকে সিলেক্ট করার পরে কোনো কিছু প্রেস না করে এইভাবে ড্র্যাগ করে না এই পাশে মিলে দিলাম, যাতে করে এই শেপটা সমান সমান থাকে। কারণ উপরে কোনো শেপটা সমান সমান আছে, নিচে কোনো শেপটা সমান সমান আছে। তাহলে আমি কি করবো, এই নিচে দেখেন এখানে দুটা অ্যাঙ্কার পয়েন্ট আছে, এই যে একটা অ্যাঙ্কার পয়েন্টের, এই একটা অ্যাঙ্কার পয়েন্ট, এখানে একটা অ্যাঙ্কার পয়েন্টের ইলিপস, এখানে একটা অ্যাঙ্কার পয়েন্টের ছোট্ট যে বৃত্তাকার, এটা এই বৃত্তাকার এখানে একটা ক্লিক করলাম। অবশ্যই কিন্তু সিলেকশন টুলটাকে নিতে হবে, এটা নিয়ে বৃত্তাকার যেটা সেখানে ক্লিক করলাম এই জায়গায়, তাহলে কি হলো, সিলেক্ট হয়ে গেছে। দেন শিফট চেপে আবার এই কর্নারে এখানটাতে, এই যে এখানটাতে শিফট চেপে আরেকটা ক্লিক করলাম। তাহলে এখন আমার এই দুইটা পয়েন্ট কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন এর যে কোনো একটা কর্নার থেকে যদি আপনি একটু সামান্যভাবে এইভাবে করে ড্র্যাগ করেন, এইভাবে করে এই কর্নারটা ধরে যদি আপনি এইভাবে করে ড্র্যাগ করে এই রিজনটাতে যতটুকু ই ছিল, শেপটা ছিল, সার্কেলটা, ভাঁজটা এই এতটুকু ছিল, এটুকু ছিল। ওকে, দেন এখন কিন্তু এটার সাথে এটা মিলে গেছে, তাই না? দুইটা পাশ কিন্তু এখন সমান হয়ে গেছে, একবার পারফেক্ট হয়ে গেছে। ঠিক সেম একইভাবে। আচ্ছা, যদি এখানে চারটা কর্নার তো হয়ে গেছে, প্রবলেম নেই। এখানে আমি আবার কি করবো, এই উপরে যে দুটো কর্নার আছে, এই এক কর্নারের এই যে একটা উপরে এটা সিলেক্ট করার পরে দুটো অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করার পরে এখন আমি এর যে কোনো একটা কর্নার থেকে আমি এইভাবে করে ড্র্যাগ করে এখানে মিলাই দিতেছি। আর একটু নিয়ে আসতে হবে। ওকে, এবার কিন্তু এই এখানে যে শেপটা ছিল তার মতো করে এখানে একটা শেপ ক্রিয়েট হয়ে গেছে। ব্যাস, কাজ কিন্তু আবার কমপ্লিট হয়ে গেল। ওকে, তো আমি একটু সহজ করতেছি। আমি এখান থেকে কি করলাম, এই যে আমরা যে শেপটাকে, যে স্টকটাকে আমরা ক্রিয়েট করলাম, এটাকে সিলেক্ট করার পরে আমি যদি এখান থেকে অবজেক্ট থেকে করে দিই এটাকে এক্সপান্ড, ফিলেসটাকে এক্সপান্ড করলাম, দেন হচ্ছে ওটাকে একসঙ্গে সিলেক্ট করলাম। করার পরে চাইলে আমি এখন এই জায়গা থেকে শেপ বিল্ডার টুলটাকে নিয়ে এই যে শেপ বিল্ডার টুলটাকে নিলাম, তারপরে যদি আমি এইভাবে করে একটু ড্র্যাগ করি, ব্যাস আমার একটা শেপে রূপান্তরিত হয়ে গেছে। আমার কিন্তু আর কোনো প্রকার কোনো ঝামেলা নেই, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, ব্যাস কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। ঠিক এখন আমাদের করণীয় কি, এখন হচ্ছে আমি এই শেপটাকে ধরে আইড্রপার টুল দিয়ে এই যে কালারটা সেই কালারটাকে পিক করলাম, ব্যাস আমাদের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। তো সেম একই সিস্টেমে আমাদের যে অন্যান্য যে সকল এগুলো আছে সেগুলোকে আমরা সেমভাবে করে এডিট করে বা মডিফাই করে আমরা নিতে পারি, ঠিক আছে। তারপর আমরা যদি একটু উপরে দিকে আসি, দেখেন এখানে এই যে কণাগুলো ভেঙে ভেঙে গেছে, এই সবগুলো আপনাকে কিন্তু ঠিক করে দিতে হবে। এটার জন্য আমরা যে কাজটা করতে পারি, আমি সেম একইভাবে এখান থেকে রেক্ট্যাঙ্গেল নিতে পারি, বা আমি যদি চাই এখান থেকে লাইন টুল নেবো তাও নিতে পারি। আমি নিলাম কি রেক্ট্যাঙ্গেল টুলস, রেক্ট্যাঙ্গেল টুলস নেওয়ার পর আমি এই যে আমার যে একটা কর্নারটা আছে আমি এখান থেকে শুরু করছি, যাতে আমার এটা শেপটা ই না হয়, মানে আমরা যে সার্কেলটাকে আমরা মানে যে শেপটাকে বানাবো সেই শেপটা যেন এইখানে যে সাইজটা আছে তার থেকে ছোট বড় না হয়, ঠিক আছে, আমার জন্য এর সমান সমান থাকে। আমি সেই মাপ অনুযায়ী আমি এখান থেকে এই সেম মাপের আমি এখান থেকে একটা ই নিতেছি, শেপ ক্রিয়েট করতে সেম মাপ নিয়ে, ব্যাস এটা ছেড়ে দেওয়ার পরে এখানে যে এই এখন যে এইগুলো আসছে, এই যে কর্নারগুলো অ্যাঙ্কার পয়েন্টে, এগুলোকে ধরে আমি এইভাবে করে ড্র্যাগ করে এটার সাথে মিলিয়ে ফেললাম, ব্যাস কাজ কত কমপ্লিট হয়ে গেল। দেন কি করবো, ওটাকে একসঙ্গে সিলেক্ট করার পরে এটাকে করে দেবো কি এক, মানে এটাকে যেন একটা শেপে থাকে সেই জন্য আমি এখান থেকে এই যে করে দিলাম কি এটাকে এক করে ফেললাম। এখানে আপনাদের যদি কিছু, আপনারা যদি কিছু টুলসের কাজ জানেন তাহলে আপনারা চমৎকারভাবে এই সকল কাজগুলো করতে পারবেন। অল্টার ধরে এই জায়গা যেটা এক্সট্রা এটাকে করে ফেললাম ডিলেট, ঠিক সেম একইভাবে অল্টার ধরে এই জায়গাটাকে করে দিলাম ডিলেট, ব্যাস আমাদের এই শেপটা কিন্তু সুন্দর করে কমপ্লিট হয়ে গেল। এবং এই পুরোটাকে একসঙ্গে ধরে আবার এক করে ফেললাম, ব্যাস এইটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। সেম একইভাবে আমাদেরকে অন্যান্য যে সকল জায়গাগুলো আছে সেই সকল জায়গাগুলোকে দেখতে হবে। আমি একটু দ্রুতভাবে এই জন্য যেটা যা প্রবলেম আছে সেই প্রবলেমগুলোকে সলভ করে নিচ্ছি, ঠিক আছে। ওকে, আমাদের ফাইল কিন্তু কমপ্লিট রেডি হয়ে গেছে, ফুল কোয়ালিটি সম্পূর্ণ একটা icon set কিন্তু আমাদের এখন রেডি হয়েছে। এখন আমাদেরকে এটা প্লেস করে মার্কেটে সাবমিট করার জন্য উপযুক্ত করে তুলতে হবে। অ্যাট ফার্স্ট আমরা যে কাজটা করতে পারি, এখানে যেভাবে করে আছে যদি আমরা এইভাবে করে সিলেক্ট করার পরে এটাকে কন্ট্রোল জে দিয়ে গ্রুপ করে নতুন একটা আর্টবোর্ডে বসায় সাবমিট করে তাও এক প্রকার হবে। তবে সেখানে অনেক সময় একটু প্রবলেম থাকে, কি অ্যালাইনমেন্ট প্রবলেম থাকে। যেমনটা আমরা যদি এখানে দেখার চেষ্টা করি অ্যালাইনমেন্ট জিনিসটা আসলে কি, কারণ সেই ক্ষেত্রে যদি আপনার যদি অ্যালাইনমেন্ট যদি পারফেক্ট না থাকে তাহলে কিন্তু আপনার মার্কেট থেকে এটা রিজেক্ট করে দেবে। ওকে, আমি কি করতে পারি, কন্ট্রোল আর প্রেস করলাম, এখান থেকে একটা রোলার চলে আসলো। আমি এইটাকে এখান থেকে ড্র্যাগ করে যদি আমি এই যে রোলারটাকে যদি আমি এখান থেকে ধরে এই বরাবর রাখলাম একবারে উপর লেভেলে, এটাকে মাপার জন্য যে আসলে এই দুটা সাইজ সমান আছে কিনা, এখান থেকে আমি এইটাকে আমার মেইন সাবজেক্ট ধরলাম বা মেইন পয়েন্টটা ধরলাম, ধরার পরে এই যে একবার সেম বরাবর রাখলাম। ঠিক সেম একইভাবে আরও একটা রোলার এখান থেকে এনে নিচে রাখতেছি। আসলে আপনাকে তো বুঝতে হবে যে এই অ্যালাইনমেন্টটা প্রয়োজন কেন। একেবারে আমি এই জায়গাটাতে এই জিনিসটা এখানে রাখলাম। ওকে, এখন যদি আমরা দেখার চেষ্টা করি, দেখেন উপরেও একটা লাইন রয়েছে, নিচে একটা লাইন, কিন্তু এই জায়গা থেকে এইটা একটু ছোট বড় আছে। আবার এইদিকে যদি ফলো করে দেখেন, এখানে কিন্তু এটা এখান থেকে প্রবলেম আছে, এই জায়গাটা সমস্যা আছে। তো এই সকলগুলোর জন্য আপনাকে একটা পারফেক্ট সাইজে অ্যালাইন করতে হবে। তো এখন চলুন দেখি আমরা সেই অ্যালাইনটা কীভাবে আমরা করতে পারি। তো আমরা এখানে দুইটা সিস্টেম করতে পারি। একটা কি, চাইলে আমরা এইভাবে হোয়াইট আর্টবোর্ডের নিচে একটা শেপ দিয়ে সেখানে করতে পারি, অথবা আমরা আরো একটা ভাবে করতে পারি কি, আমরা এই আর্টবোর্ডটাকে ভাগ ভাগ করে এক একটা সাইজের জন্য, মানে এই যে এই যেখানে যেটা আছে একটা আইকন, এটার জন্য একটা এখানে একটা শেপ ক্রিয়েট করা থাকবে, এটার জন্য একটা শেপ ক্রিয়েট করা থাকবে, এভাবে করে আমরা করতে পারি। আমাদের ফাইল কিন্তু ফুল কমপ্লিট রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে মার্কেটে সাবমিট করার জন্য আমরা এটাকে নতুন একটা ডকুমেন্টস নিয়ে যাব। তাহলে আমি কি করতে পারি, এখান থেকে কন্ট্রোল এন প্রেস করলাম, দেন হচ্ছে আমি এখান থেকে একটা ডকুমেন্টস দেখাই দেবো, সেটা হচ্ছে হাইট 2000 থাকলো আর উইথ দেবো 3400, 3400 into 2000 pixel, colour mode CMYK এবং রাস্টার ইফেক্ট 300, দেন ক্রিয়েটে ক্লিক করলাম। এ ধরনের একটা ডকুমেন্টস আমার এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি কি করতে পারি, এই জায়গাটাতে আরেকটা শেপ ক্রিয়েট করবো। এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল টুলস নিলাম, নেওয়ার পরে ফাঁকা জায়গা ক্লিক করে কত কত আমাদের মনে আছে কিন্তু 3400 ইন্টু 2000, ওকে। ঠিক সেম সাইজে আমি এখানে আরেকটা ডকুমেন্টস ক্রিয়েট করলাম, এই যে এটাতে একটা স্টক কালার রয়েছে। আমরা যে কাজটা করবো স্টক কালারটা উঠাই ফেলবো। আমি এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে এই জায়গাটাতে ক্লিক করে স্টকে নান করে ফেললাম। দেন কি করবো, শেপটা সিলেক্ট করার পরে horizontal align center, vertical align center, এই শেপটা আমাদের এই ডকুমেন্টসের ভিতরে চলে আসছে। এবার যে কাজটা করতে পারি, শেপটাকে আমি ক্রিয়েট করলাম। শেপটাকে ক্রিয়েট করার পরে আমি যদি এখান থেকে আসি কোথায়, অবজেক্ট, অবজেক্ট থেকে আসবেন কোথায়, দেখেন পাথ নামে একটা অপশন আছে, পাথ থেকে আসবেন কোথায়, স্প্লিট ইন্টু গ্রিড, এই যেখানে এই জায়গায় ক্লিক করার পর এখন আপনাকে এখানে র এবং কলাম ভাগ করতে হবে। আমাদের এখানে কত কত আছে, এখানে আছে হচ্ছে আমাদের 2000। আমি অ্যাট ফার্স্ট এটাকে দেবো, র দেবো কটা, দুইটা, মানে এই এখানে একটা ভাগ, এখানে একটা ভাগ। আমাদের icon set কয়টা, ওখানে কিন্তু সিঙ্গেল আইকন 8টা, সেটা দিয়ে কিন্তু আমরা একটা সেট ক্রিয়েট করতেছি যেন এখানে সমানভাবে অ্যালাইন করতে পারি সেই জন্য। দেন আমি এখানে 2 দেখাইলাম, অবশ্যই প্রিভিউটাকে অন করে নেবেন, এই যে প্রিভিউটাকে অন করলাম, দিলাম কি 2, এটা মাঝে শো হচ্ছে আবার, এবং এটা এখানে শো করলো যে দুইটা আসছে, এবং এই দিক কিন্তু আমাদের আইকন 4টা করে, তাই না? আচ্ছা, আমাকে এখানে দিতে হবে 4টা, দিলাম কত 4, ব্যাস। এখন তো আমার এখন 1টা 2টা 3টা 4টা, ওকে। তাহলে আমাদের সর্বমোট এখন কয়টা হলো, 1টা 2টা 3টা, 1 2 3 4 5 6 7 8, আমাদের কিন্তু 8টা হয়ে গেছে। দেন আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম, আমাদের এটা কিন্তু সমান একটা ভাগ হয়ে গেল, তাই না? এবার আমি যে কাজটা করতে পারি, এখানে দেখেন এই যে এটা দেখবেন ভিন্ন, এটা ভিন্ন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা একটা শেপ ক্রিয়েট হয়ে গেছে। আমি কন্ট্রোল জেড দিয়ে আবার পিছনে ফিরে আসতেছি। আবার চাইলে আপনি এইগুলোকে নাও দিতে পারেন, তাও কোনো প্রকার কোনো প্রবলেম নেই। আপনি চাইলে একটা সলিড এখানে একটা ডকুমেন্টস নিয়ে তার উপরে আপনি কিন্তু, বা আপনি চাইলে এখানে একটা সলিড ইনে আর্টবোর্ড নিয়ে সেখানে আপনি এগুলোকে সেট করতে পারেন। তো আমি এইভাবে করে করার চেষ্টা করতেছি, তাতে করে কি হয় অ্যালাইনমেন্টটা পারফেক্ট থাকে। বা আমি এইটাকে না দিয়ে আমি কিন্তু এখানে 6টা দিয়ে আইকনটা তৈরি করতে পারি। যাই হোক করি, আমি এখানে আসলাম কোথায়, এই যে আমাদের icon set টা, এইটাকে নিলাম। নেওয়ার পরে আমি এখন এখান থেকে কি করতে, পুরোটাকে সিলেক্ট করার পরে আমি যদি এইভাবে করে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এনে এই যে ডকুমেন্টস আছে আমি এখানে নিচে ছেড়ে দিলাম।
এখানে থাকলো। এখন আমাদেরকে একটু দেখতে হবে যে আমাদের ডকুমেন্ট সাইজ কত আছে। এই যে এটা আমাদের তো হাইট উইথ বাড়তে হবে, অবশ্যই ফার্স্ট আমাদেরকে হাইট বাড়াতে হবে। এই পর্যায়ে আপনাদেরকে আবার একটু মনে করে দিচ্ছি যে এই সকল প্রসেসগুলো কিন্তু আপনারা আমাদের যে ওই যে প্যাসিভ ইনকাম যে এই এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স সেখানে কিন্তু আপনারা এগুলোকে শিখতে পারেন, ঠিক আছে। শুধু আইকন না, কীভাবে আপনারা টি শার্ট করবেন, কীভাবে আপনারা graphic design নিয়ে কাজ করবেন, বা আপনারা প্রম্পট বলেন, মার্কেট প্লেস বলেন, সকল এভরিথিং সব কিছু কিন্তু সেখানে থাকে। একবার ওভারঅল একবারে বেসিক থেকে শুরু করে আর টাকা আপনাদের পকেটে নিয়ে আসা পর্যন্ত সমস্ত বিষয়গুলো আমাদের কোর্সে ইনক্লুড করা আছে। তো যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ আমাদের আসার সংখ্যা কিন্তু সীমিত, একটা বেজে মাত্র 15 জন স্টুডেন্ট নেওয়া হয়। ওকে, তাহলে ঠিক আছে, এখন চলো আমরা বাকি প্রসেসগুলোকে কমপ্লিট করি। এটার হাইট আছে কত 1000, ঠিক আছে। তাহলে আমি এখন যে কাজটা করতে পারি, আমি এই যে আমাদের অ্যাট ফার্স্ট এই শেপটাকে ধরলাম, ধরার পরে এখানে আছে কত 300, আমি এই জায়গা থেকে কমাই আমি এটাকে 800 করে দিলাম। এটা সিলেকশন আছে, শেপটাকে সিলেক্ট করার পরে কি পয়েন্ট হিসেবে দেখাই horizontal align center, vertical align center. ঠিক সেম একই ওয়েতে আমি আদার্স যে সকল শেপগুলো আছে সবগুলোকে আমি এইভাবে করে অ্যালাইন করে নিতেছি। ওকে, আমরা কিন্তু সেম একই ওয়ে অবলম্বন করে আমরা কিন্তু সকল শেপগুলোকে এখানে বা আমাদের যে আইকনগুলো আছে সেগুলোকে আমরা কিন্তু এখানে অ্যালাইনমেন্ট করে ফেললাম। এবার যে কাজটা করতে পারি, আমরা চাইলে এখান থেকে এই পুরো সেটটাকে ধরে আমরা একসঙ্গে একটা গ্রুপ করে নিতে পারি, বা চাইলে আমরা সেটা করতে পারি বা আমরা নাও করতে পারি। যেভাবে করে আসে ঠিক সেম একইভাবে আমরা রেখে এটার সাথে এটাকে গ্রুপ করতে পারি, এটার সাথে এটাকে গ্রুপ করতে পারি, তা আমরা করতে পারি যদি আমাদের মনে চায়। বা না হলে আমরা সবগুলো একসঙ্গে ধরলাম, এবার আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করলে সবগুলো আমাদের একটা গ্রুপ কনভার্ট হয়ে গেছে। এই যে আমাদের এটা একটা গ্রুপ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি এটা কিন্তু আপনাদের একটা সিস্টেম দেখালাম, চাইলে আপনারা এই সিস্টেম করতে পারেন বা পিছনে শুধুমাত্র আপনার একটা ব্যাকগ্রাউন্ড নিয়েও আপনারা এইভাবে করে করতে পারেন, কোনো প্রকার কোনো প্রবলেম নেই, ঠিক আছে। মানে আমি এখান থেকে যে কাজটা করব, এই যে লেয়ারগুলো আছে, মানে এই গ্রুপটাকে কন্ট্রোল 3 দিয়ে হাইড করলাম, পাশাপাশি এখানে এই যেগুলো শেপগুলো আছে এগুলোকে কন্ট্রোল জি দিয়ে একটা গ্রুপ করার পরে আমি এখানে যে লেয়ার অপশন আসার পরে এই জায়গা থেকে এই ক্লিক করার পরে এখানে লিখে দিলাম কি বিজি, ওকে, আর উপরে এটা লিখলাম আইকন, ওকে। এবার কাজ মোটামুটি কমপ্লিট। কন্ট্রোল অল্টার 3 প্রেস করলাম, সবগুলো আনহাইড হয়ে গেছে। এই যে আমাদের ডিজাইনটা কিন্তু এখন এই মুহূর্তে ফুললি রেডি। এখন যে কাজটা করতে পারি, এখন আমরা এই ডিজাইনটাকে মার্কেটের জন্য সেভ করবো। সেভ করার জন্য আমি কি করতে পারি, অ্যাট ফার্স্ট চাইলে আমি এর একটা প্রিভিউ ইমেজ সেভ করতে পারি। যদি আমরা এটাকে ফ্রি পিকে সাবমিট করতে চাই বা অন্য জায়গায় দিতে চাই, সেক্ষেত্রে আমরা এটা একটা প্রিভিউ ইমেজ নিতে পারি। সে আসলাম কোথায়, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাজ, এটার নাম একটা দিতে পারি, যে কোনো একটা নাম আমি দিতে পারি। এটার নাম দিলাম হলো গিয়া সি দিয়ে 2 দিয়ে আমি এটাকে একটা জেপিজি ফরম্যাটে ডাউনলোড ফোল্ডারে সেভ করি। এই যে কালার মোডটা থাকবে 8 জিবি, দেন 72, ঠিক আছে, 72 থাকলো। আমার একটা প্রিভিউ ইমেজ হিসেবে সেভ হয়ে গেছে। এখন কি করবো, এইটারই একটা ইপিএস ফাইল সেভ করবো। আসলাম ঠিক একইভাবে ফাইল থেকে সেভ অ্যাজে ক্লিক করে দিলাম। সেভ অ্যাজ থেকে ওই সেম একই নামটাকে রাখলাম, সি দিয়ে 2 এখানে হচ্ছে সেভ এজ টাইপ দেখাবো কি ইলাস্ট্রেটর ইপিএস, দেন ডাউনলোড ফোল্ডারে সেভ করে নিচ্ছি। এখানে আসলাম, এখানে আসার পর দেখাবো কি ইলাস্ট্রেটর 10 ইপিএস, যেহেতু আমি এটাকে অ্যাডোবি স্টক সাবমিট করবো। ওকে, দেন ওকে। আর যদি আমি এটাকে ফ্রি পিকে সাবমিট করতে চাইতাম সেক্ষেত্রে আমাকে কিন্তু এখান থেকে কালার মোডটাকে চেঞ্জ করতে হবে। যেমনটা এখানে আমার যে কালার মোডটা আছে এই জায়গা থেকে আসতে হবে কোথায়, ফাইলে, ফাইল থেকে এখান থেকে ডকুমেন্ট কালার মোড, এই জায়গা থেকে দেখাতে হবে RGB colour mode. দেন আবার আমাকে আসতে হবে কোথায়, ফাইলে, ফাইল থেকে কি করতে হবে, সেভ অ্যাজ, সেভ অ্যাজে আসার পরে এখান থেকে অবশ্যই নামটা তো এক থাকতে হবে, বা আমি এখান থেকে যেন বুঝি যে এটা কোনটা, সেই জন্য আমি এখানটা দিলাম। ওকে, ঠিক আছে, যাক দিলাম। এখন সেভ অ্যাজ টাইপ থেকে ইপিএস, দেন হচ্ছে এখান থেকে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পরে এই যে ভার্সনটা আপনাকে দেখাতে হবে ইলাস্ট্রেটর সিসি ইপিএস, এই দুটো জিনিস আপনাকে চেঞ্জ করতে হবে। দেন ওকে, ব্যাস। এখন আমি এই ফাইলটাকে বিশ্বের যতগুলো মার্কেট প্লেস রয়েছে মাইক্রোস্টক সার্চ, প্রত্যেকটা জায়গাতে আমি এই ফাইলগুলোকে সাবমিট করতে পারবো, কোনো প্রকার কোনো প্রবলেম, কোনো প্রকার কোনো বাধা নেই। ওকে, আমাদের ফাইলগুলো ফুল রেডি। এখন যদি চাই আমি এই ফাইলটাকে মার্কেটে দিতে পারি, যেমনটা আমি চলে আসলাম কোথায়, অ্যাডোবি স্টকে। এই যে আসলাম অ্যাডোবি স্টক ইনসার্ট ছিল, এখান থেকে আসলাম ড্যাশবোর্ড, এই জায়গায় আসার পরে আমি এখান থেকে আপলোড সেকশনে আসার পরে আমি এখান থেকে চাইলে আমি এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসতে পারি বা ব্রাশ করে নিয়ে আসতে পারি। এই যে ফাইলটা যেটা আমরা এইমাত্র রেডি করলাম, সিলেক্ট করার পরে আমি এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই যে আমাদের যে আপলোড অপশন এখানে ছেড়ে দিলাম। তো অ্যাডোবিতে কিন্তু আমাদের ফাইলটা এখানে আপলোড হয়ে গেছে। দেন আমরা কি করতে পারি, আমরা ফাইলটাকে সিলেক্ট করার পরে ডান পাশে আমরা এটা দেখবি, এটা অবশ্যই vector file, graphic resource, okay ঠিক আছে, কারণ এটা আমরা icon set হিসেবে দিচ্ছি। দেন হচ্ছে বা চাইলে আমি কিন্তু এটাকে এটা কিন্তু ক্রিসমাসকে টার্গেট করে তৈরি করা, এই এখানে যে সকল আইকনগুলো আছে সবগুলো কিন্তু ক্রিসমাসের জন্য। তো চাইলে আমি এখান থেকে সেই ক্রিসমাসটাকেও দেখাতে পারি বা না পারে এগুলো অন্য অন্য কাজেও লাগতে পারে, ঠিক আছে। এখান থেকে এখন কি করবো, এটা কিন্তু created using generative AI tools, অবশ্যই এখানে টিক মার্ক করবো। তারপর হলো এটা কিন্তু হচ্ছে icon set, this is an icon, অবশ্যই এখানে আইকনে ক্লিক করবো, এটাকে icon set মানে এটা কিন্তু একসাথে অনেকগুলো, সিঙ্গেল আইকন না, এখানে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানটাতে নোতে ক্লিক করবো। এখন হলো আমার এখানে কি দিতে হবে, টাইটেল, কিওয়ার্ড, ট্যাগ দিতে হবে। তাহলে আমি আমার এই ডিজাইনটার জন্য এই যে চ্যাটজিপিটির কাছ থেকে যে আমি ডিজাইনটাকে তৈরি করছিলাম সেখানে কিন্তু আমার এই যে এখানে কিন্তু আমার টাইটেল প্লাস ট্যাগ কিন্তু আমার এখানে আছে। ওকে, আমি এই জায়গা থেকে এই যে টাইটেল যেটা আছে আমি এটাকে কপি করলাম, পাশাপাশি কিওয়ার্ড যেটা আছে এই যে এটা আমাদের কিওয়ার্ড, তাই না, আমি এই কিওয়ার্ডটাকে এখান থেকে কপি করলাম। আসলাম অ্যাডোবি স্টকে, এখান থেকে এই যে টাইটেলের যে বক্সটা আছে এই জায়গাটাতে আমি টাইটেলটাকে দিলাম, পেস্ট করলাম টাইটেল, এই যে টাইটেল, তারপর হলো কি এখানে দেবো কিওয়ার্ড, কিওয়ার্ডগুলোকে এখানে পেস্ট করে দিলাম। হচ্ছে আমি এখান থেকে বাটনটাকে অন করবো, অবশ্যই একবার একটু দেখে নিতে পারি কি কি কিওয়ার্ড দিছে সে। ওকে ঠিক আছে, দেন এখান থেকে বাটনটাকে অন করে দেওয়ার পরে এখান থেকে দেখাবো কি সেভ ওয়ার্ক। আমাদের কাজ কিন্তু ওভারঅল কমপ্লিট হয়ে গেছে। এখন আমি করতে আরেকবার একটু চেক করে দেখতে পারি সবগুলো ঠিক আছে কিনা। দেন হচ্ছে এখান থেকে সাবমিট অল ফাইলের উপরে ক্লিক করে দিলাম, অবশ্যই সবগুলোকে টিক মার্ক দিয়ে দেবো। দেন হচ্ছে এখান থেকে কন্টিনিউ, এখান থেকে দেখাই দিলাম কি বিড়াল, বেরোর পরে এখানে রয়েছে সাবমিট, আমরা সাবমিট অন ফাইলে ক্লিক করে দিলাম। আমাদের ফাইলটা এখানে অলরেডি সাবমিট কমপ্লিট হয়ে গেছে। ওকে, আপনারা কিন্তু এই সিস্টেমে এখন থেকে আইকন রেডি করে বিভিন্ন স্টক মার্কেট সেল করে আর্নিং করতে পারেন। আর যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে একটা সঠিক গাইডলাইন নিয়ে এই সকল অ্যাডোবি স্টক, ফ্রিপিক, শাটারস্টক এই সকল যে পপুলার যে সকল মাইক্রোস্টক সাইটগুলো আছে সেখান থেকে ভালো মানের একটা আর্নিং জেনারেট করবেন, তাহলে আপনারা দ্রুত নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের প্যাসিভ ইনকাম উইথ AI এক মাস মেয়াদী যে কোর্সটা রয়েছে সেখানে এনরোল হয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। তাহলে ফ্রেন্ডস, এখান থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।